তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আর সবার দিনটা খুব ভালো কাটুক। সবাইকে অনেক সকালে উঠে পড়েছে সোনামা, তো চারটার সময় উঠে পড়েছে। তো যার জন্য ভাবলাম যে না, এখন তো মর্নিং ক্লাস আমাদের শেষ হয়নি আমার ছেলের। তো মর্নিং ক্লাস সামার ভ্যাকেশনের আগেই শুরু হয়েছিল, তো এই মাসটাও মনে হচ্ছে থাকবে। অবশ্য গরমটাও প্রচুর, তো যার জন্য সকালেই উঠতে হবে। চারটার সময় সোনামা উঠে গেছে। এবার আমি যদি আবার ঘুমিয়ে পড়ি হয়তো লেট হয়ে যাবে, যার জন্য আর আমি ঘুমোইনি, আমি উঠেই পড়েছি। ওরা আবার ঘুমিয়ে পড়লো। আমি ভাবলাম যে একটু চা করে নিই, চা খাওয়া দাওয়া করে তারপরে যদি সকালে সোনামা উঠে তো একটু পরেই আবার ও ঘুমিয়ে পড়ে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো একটু টিভি দেখবে, তারপরে মোটামুটি আট সাড়ে আটটা নটার মধ্যে আবার ঘুমিয়ে পড়বে। তো যার জন্য একটু চা করে নিলাম। চা করে খেয়ে তারপরে দিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হতে থাকবে আর ছেলেকে দিব। তো লাইট জ্বালিয়ে যেহেতু একটু এখন একটু বৃষ্টি বৃষ্টিও পড়ছে, এদিকে আবার একটু অন্ধকার আছে, তাই আমি লাইটটাও জ্বালিয়ে নিলাম। আর একটু চা খেয়ে নিই। আর সোনামাকে যেহেতু উঠেছে তার জন্য ওকে একটু দুধ বিস্কুটও দিয়ে নিই, খেয়ে নেবে। তারপর হচ্ছে ছেলের খাওয়া রেডি করে ওকে পাঠিয়ে দেবো। তবে হ্যাঁ, আমার ছেলের কিন্তু ঘুম ভাঙে না, ডাকতে ডাকতে রান্না করে ডাকতে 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 তারপরে ও ঘুম থেকে উঠবে। খুব ঘুম ওর, এত ঘুম আর বলার মতো না। তো বন্ধুরা, আমি একটু দেখো চাটা বসিয়ে দিয়েছি, চা একটু খেয়ে নিয়ে আসলে একটু কিছু খেলে ভালো লাগে সকালে। তো মুখ টুক ধোয়ার পরে কাজ কাম সারার পরে মনে হচ্ছে একটু কিছু খাই। অবশ্য আমার চায়ের যেহেতু নেশা নেইও, তবুও আর কি খাবো চা ছাড়া এত সকালে, তাই চাটা একটু করে নিলাম। তো আমি এইভাবেই চাটা করে নিলাম, কারণ বাসনটা নাহলে দু দুধটা যদি দিয়ে দিতাম তো অনেকটা নোংরা হয়ে যায়, অনেক টাইম লাগে মাজতে। তো এইভাবে করেই চাটা করে নিলাম, একদম শর্টকাট। তো চাটা করে নিয়েছি, দুধটা কিন্তু ভালো করে জাল করা ফুটানো ছিল, যার জন্য আবার একটু গরম করে নিয়েছি। তো আমি একটু চা খেয়ে নেবো এইভাবেই, আর সোনামার জন্য একটু দুধ বিস্কুট রেডি করে নিলাম। তো সোনামা এই দুধ বিস্কুটটা খেয়ে একটু টিভি দেখবে, দেখতে দেখতে নিজেই ঘুমিয়ে পড়বে আবার। মানে সকালে উঠলে এরকমই করে। তো প্রতিদিন কিন্তু সকালে ওঠে না, মাঝে মধ্যে। আগে সবসময় সকালে উঠতো, এখন মাঝে মধ্যে উঠে। তো সবসময় সকালে উঠে না। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবার দিনটা খুব ভালোভাবে কাটুক। আর নিশ্চয়ই তোমাদের চা খাওয়া হয়ে গেছে কি নাই, ঘুম থেকে উঠে পড়েছে কি নেই, অবশ্যই কমেন্টে জানাবে। চা খাওয়া হয়ে গেলে অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো হয়ে গেল তো চা খাওয়া।
তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর সবাইকে বলবো সবাই সবার পাশে থাকতে হবে। তো বন্ধুরা সবাই প্লিজ পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। তোমাদের ভালোবাসা না পেলে এগোনো যাবে না, তোমাদের ভালোবাসার জন্যই অপেক্ষায় বসে আছি। অবশ্যই পাশে থেকো বন্ধুরা। টাটা।